সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ঘাটারচর মধু সিটির ঠিক পিছনে মোহাম্মদনগরে, অর্থাৎ শ্যামলাপুর স্কুল অ্যান্ড কলেজের পাশেই। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র পনেরো মিনিট এবং সরাসরি সিএনজিতে মোহাম্মদপুর থেকে এখানে আসতে পারবেন, ভাড়া লাগবে পঁচিশ টাকা। যারা হান্ড্রেড পার্সেন্ট রেডি, এখনই ঘরবাড়ি করে থাকতে চাচ্ছেন অথবা ভাড়া দিতে চাচ্ছেন, তারা এই প্লটটি দেখতে পারেন। প্লটের জমির পরিমাণ তিন শতাংশ পঁচিশ পয়েন্ট। আমি আবারও বলছি, প্লটের জমির পরিমাণ তিন শতাংশ পঁচিশ পয়েন্ট। যারা ছোট প্লট খুঁজছিলেন তারা এই প্লটটি দেখতে পারেন। প্লটটি চার পর চার, অর্থাৎ C S, S A, R S এবং সর্বশেষ ডিজিটাল জরিপ সহ কমপ্লিট করা আছে। এবং প্লটের এই যে দক্ষিণ সাইডে যে রোডটি, এটা হচ্ছে ঘাটারচর মধু সিটি বাস স্ট্যান্ডের কাছাকাছি এবং সরাসরি এই রোডটি মধু সিটির দিকে চলে গেছে। এবং প্লটটির ঠিক উত্তর পাশে আরেকটি মেইন রোড আছে, যেখান দিয়েও আপনি সরাসরি এখানে আসতে পারবেন। সুতরাং যারা ছোট প্লট করছেন তারা অতি সত্বর স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন, অথবা যারা আরও কম দামি প্লট করছেন তারা যোগাযোগ করতে পারেন।